যারা আল্লাহর দিদার চায় তারা যেন নেক আমল করে, আর আমলটা যেন আল্লাহর জন্য করে, আল্লাহর সাথে যেন ইবাদতের মধ্যে শরীক না করে, অর্থাৎ মানুষকে খুশি করাবার জন্য না হয়, ইবাদতটা যেন একমাত্র আল্লাহর জন্য হয়। ইবাদতটা যেন আল্লাহর জন্য হয়। হাজিরিন, আল্লাহ আমাদেরকে দয়া করেন, সর্বশ্রেষ্ঠ রাসূল আমাদেরকে দিলেন, সর্বশ্রেষ্ঠ রাসূলের উম্মত বানাইছেন, সর্বশ্রেষ্ঠ একটা কিতাব আমাদের মুক্তির জন্য, নাজাতের জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, জান্নাতি চরিত্র অর্জন করার জন্য সর্বশ্রেষ্ঠ একটা কিতাব কোরআন শরীফ আমাদেরকে দান করছে। আসমানি যত কিতাব তার মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাবটা কি? সবাই জোরে বলেন, কোরআন শরীফ, ঠিক না? কেমন কোরআন আল্লাহ আমাদেরকে দিলেন একটু শুনি। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল। এখানে তো, এটা তো কোরআনের মাদ্রাসা, এটা হাফিজি মাদ্রাসা। এখানে কি গীতা পড়ায় না কোরআন পড়ায়? আপনাদের সন্তানকে কোরআনের হাফেজ হওয়ার জন্য এখানে দেন না তামসা করার জন্য দেন? এটা কেমন কোরআন? আল্লাহ বলছেন, এই কোরআন আমি যদি পাহাড়ের মধ্যে রাখতাম, হাবিব অবশ্যই আপনি দেখতেন, লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহর ভয়ে এই কোরআনের ইজ্জতে পাহাড় চূর্ণ বিচূর্ণ, ফারা ফারা, টুকরা টুকরা, রেজা রেজা হয়ে যেত, অস্তিত্ব থাকতো না।
আমি আল্লাহ এই কোরআন পাহাড়ে রাখি নাই। এই কোরআন যদি সমুদ্রে রাখতাম পানি শুকাইয়া যাইত, সমুদ্রে রাখি নাই। আমি যদি গাছপালাকে দিতাম দুলপা ঘাস পর্যন্ত জ্বলে ছারখার হইয়া যাইত, আমি দেই নাই। পশু পাখিকে দেই নাই। এই 30 পারা কোরআন আমার হাবিব রহমাতুল্লিল আলামিনের উপরে আমি নাজিল করলাম। নবী যত শ্রেষ্ঠ কোরআন তত শ্রেষ্ঠ। এই শ্রেষ্ঠ কিতাব শ্রেষ্ঠ নবীর উপরে নাজিল করিয়া আমি আল্লাহ নবীর উম্মতের শ্রেষ্ঠত্ব সকল জাতির উপরে বাড়াইয়া দিলাম। কেমন কথা! এখন আল্লাহ শেষ বলছেন কি, আরে এটা সরান তো, হাত লাড়া দিলে যদি এটার মধ্যে ব্যথা পাই তাহলে এটা দিবেন কেন? একটু কষ্ট করে সরান। এ ভাইরা রে আমার, ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এই দৃষ্টান্ত আমি আল্লাহ এই জন্য মানুষের কাছে উপস্থাপন করি, লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, মানুষ যেন কোরআন নিয়ে চিন্তা করে, গবেষণা করে, জানার চেষ্টা করে, বুঝার চেষ্টা করে। অনেকের ঘরে কোরআন আছে, কোরআনকে চুমা খাই, হাতের থেকে পড়ে গেলে সদকা দেই। এই ইজ্জতের জন্য তো আল্লাহ কোরআন দেন না। আল্লাহ কোরআন দিছেন একটা চিঠি। আপনার ছেলে আমেরিকা থাকে, আমেরিকা থেকে বাবার কাছে একটা চিঠি লেখছে, পোস্টমাস্টার চিঠিটা এনে হাতে দিছেন, আপনি চিঠিটা খুলছেন, পড়ছেন, বুঝছেন ছেলে কি লেখছে, কি সমস্যা, কি সুবিধা জানছেন। আমার আল্লাহ বলেন, আমি গিলাপ লাগাইয়া রাখার জন্য কোরআন দেই না, শুধু চুমা খাওয়ার জন্য দেই না। এই কোরআন দিয়েছি জানার জন্য, বোঝার জন্য, গবেষণা করার জন্য। যেহেতু এটা আমি আল্লাহর দেওয়া চিঠি বন্দার কাছে পাঠালাম, আমি আল্লাহ বন্দাকে কি চিঠি দিলাম, বন্দা যেন বারবার এটা জানার চেষ্টা করে।
এটা সেই কোরআন। আল্লাহ আরো কি বলছেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি আমাদের আল্লাহ, যিনি তার রাসূলকে পাঠালেন। নবীরে পাঠাইছে কে? কি ও কথা কয় না দি? এত আস্তে কি শীতে ধরছে আপনাদেরকে নাকি? বলেন, নবীরে পাঠাইছেন কে? মাশাআল্লাহ। খালি হাতে নবী আসছেন না কিছু নিয়ে আসছেন? হ্যাঁ, আমার আল্লাহ বলেন, নবীকে আমি পাঠালাম বিল হুদা, কোরআন সহ। এই হুদার অর্থ কোরআন। নবীকে আমি কোরআন সহ পাঠাইছি। ওয়াদিনিল হক, সত্য ধর্ম নিয়ে পাঠাইছি। আমাদের ধর্মের নাম কি? আমাদের কিতাবের নাম কোরআন শরীফ, ধর্মের নাম ইসলাম। এটা কি আমাদের তৈরি না কোনো মানুষের তৈরি? এটা আল্লাহর দেওয়া, আল্লাহর মনোনীত ধর্ম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। এটা আল্লাহর মনোনীত, আল্লাহর পছন্দের ধর্ম ইসলাম। এই সত্য ধর্ম সহ নবীরে পাঠালাম কেন? লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি। এই দুনিয়ায় মানুষের মন গড়া অনেক ধর্ম আসেনি ভাই? আসেনি? মন গড়া হিন্দু ধর্ম একটা মন গড়া, খ্রিস্টান ধর্ম মন গড়া, ইহুদি ধর্ম মন গড়া, বৌদ্ধ ধর্ম এটি মন গড়া, এটি বানানো, সব বানানো। এই দুনিয়ায় মানুষের মন গড়া যত ধর্ম আছে, এই সব ধর্মকে বাতিল ঘোষণা দেওয়ার জন্যে একমাত্র ধর্ম ইসলাম, এই কথা বলার জন্যে। দুনিয়াতে আর কোনো ধর্ম চলবে না, মতবাদ চলবে না, চলবে একমাত্র ইসলাম। এই সত্য কথাটা প্রকাশ করার জন্যই আমি আমার রাসূলের পাঠাইয়া দিলাম। একটু চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ। এইবার আপনারা বলেন, গরম বাতি বিলাই বেজার, হক কথায় আহাম্মক বেজার, ঠিক না ভাই? বিলাই খাইতে না পারলে গরমের জন্য সে বেজার হয়। আর হক কথা যত বলবেন, যার গায়ে পড়বে হিতের কাছে বড় খারাপ লাগবে। এটি দুনিয়ার সিস্টেম। কিন্তু আমার নবী যে সত্য ধর্ম প্রচার করতে গেলেন, হক কথা বলতে গেলেন, এক আল্লাহকে কথা দাওয়াত দিলেন, রিসালতের প্রচার করলেন, কোরআনের কথা বললেন, কথাগুলি হক না বেহক? কিন্তু কাফেরদের কাছে, মুশরিকের কাছে, আবু জেহেলের কাছে, আবু লাহাবের কাছে ভালো লাগছে? এই জন্য আমার আল্লাহ বলেন, ওয়ালাউ কারিহাল মুশরিকুন। যদিও মুশরিকদের কাছে অপছন্দ লাগবে, কাফেরদের কাছে অপছন্দ হবে, তারপরে আর কোনো কিতাব নাই, আর কোনো নবী আসবে না, আর কোনো ইসলাম আসবে না। কিয়ামত পর্যন্ত এই কোরআন চলবে, এই নবীর আদর্শ চলবে, এই ইসলাম কিয়ামত পর্যন্ত চলবে। একটু আওয়াজ দিয়া বলেন না মারহাবা। আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। হাজিরিন কেরাম, আমরা যে কোরআন পাইলাম, কোরআনের শিক্ষা পাইলাম, কিভাবে পাইলাম? আমরা জানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ বানাইছেন, ঠিক না? কে বানাইছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন বাইতুল্লাহ বানায়া শেষ করলেন, বাইতুল্লাহর সামনে দাঁড়াইয়া আল্লাহ বলছেন আজান দাও, আজান দিছেন। তখন বললেন যে আল্লাহ আমি আজান দিব, তখন তো কোনো মানুষ নেই চতুর্দিকে, আমার আজান কে শুনবে? কে তুমি আজান দাও, আলমে আরোয়া পর্যন্ত সকলের কানে এই আজানের আওয়াজ শুনিয়ে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। এই ইব্রাহিম নবীর আজানের আওয়াজ কেউ একবার শুনছে, কেউ দুইবার, কেউ তিনবার, কেউ পাঁচবার, কেউ 10 বার, যে যতবার শুনছে ততবারের জন্য আল্লাহ তার হজ কবুল করছে। মক্কা শরীফ যাই, এটা আগের বাজেট যার আছে সেই যাইতে পারবে, আর যার কানে আওয়াজ যায় না সে যাবেও না, আর সে ইসলাম মানবেও না। এই আওয়াজটা হয় কিসের? এই আওয়াজটা এখন কারেন্ট চলে না, তাহলে জেনারেটর চলবে কেন? আচ্ছা, না, এই আওয়াজটা একটু বেঙ্গা লাগে। এ ভাইরারে আমার খেয়াল করেন, ইব্রাহিম খলিলুল্লাহকে বললেন, ইব্রাহিম রে, এবার তোমরা যা চাওয়ার আমার কাছে চাইতে পারো। এখন ইব্রাহিম নবী একটা মুনাজাত দিছেন। কি দিছেন? কোথায়? বাইতুল্লাহর সামনে। বাইতুল্লাহর সামনে অনেক লম্বা মুনাজাত। এখন তো আমরা মুনাজাত ভুলে গেছি, মুনাজাত দিতে চাই না। অনেক জায়গায় আছে মসজিদে নামাজ পড়িয়ে সোজা আইডিয়া যায় ডলতে ডলতে, মুনাজাত দেয় না। কিরে ভাই, ঠিক না? আবার কয় দলবদ্ধভাবে মুনাজাত বেলে নাই। সাহাবীদেরকে নিয়ে নবী দোয়া করছেন না? সব নবীরা দোয়া করছেন না? কোরআন শরীফে দোয়ার আয়াত আছে না? হাদিসে দোয়া আছে না? নাই কোথায়? ইব্রাহিম নবী আল্লাহর কাছে বলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
ভিতরের আওয়াজটা একটু বাড়িয়ে দিন, ভিতরেরটা ঠিক আছে, মাইক ভালো। শক্তি আর কত খাটে, শক্তি খাটান তো যায় না। আমার আল্লাহর কাছে বলেন, আল্লাহ রহমাতুল্লিল আলামিন নবীকে কার বাড়ি, কার ঘরে, কার সন্তান হিসাবে পাঠান জানি না, তবে আমি ইব্রাহিম খলিলুল্লাহ বাইতুল্লাহ বানাইয়া বাইতুল্লাহর সামনে তোমার কাছে দোয়া করলাম, ভিক্ষা চাইলাম। ও আল্লাহ, তুমি আমার রহমাতুল্লিল আলামিন নবীকে আমি ইব্রাহিমের বংশে আমার সন্তানদের মধ্যে হতে পাঠাইয়া দেন। আল্লাহ নবীকে যে পাঠাবেন আমার বংশে পাঠান, আমার সন্তানদের মধ্য থেকে পাঠান, আমার বংশকে আপনি ভাগ্যবান করেন। এটা মারহাবা কন্যা। অনেকে মনে করে বংশের মধ্যে একজন পুলিশ হইলে বংশটা ইজ্জত বাড়াবো, একজন টিওনো হইলে আমগো বংশের একটা নাম থাকবো, একজন চেয়ারম্যান হইলে আমগো বংশটার নাম থাকবো, ঠিক না? কিন্তু না, দোয়া করতে হবে আমার বংশের মধ্যে আল্লাহ একজন আলেম কবুল করেন, একজন হাফেজে কোরআন কবুল করেন, একজন ওলি আল্লাহ কবুল করেন। যেই বংশে কোরআনের হাফেজ হবে, যেই বংশে আলেম তৈয়ার হবে, যে বংশে ওলি আল্লাহ তৈয়ার হবে, ওই বংশের দাম আমার আল্লাহ বাড়াইয়া দিবে। এটার দাম বেশি। ঠিক আল্লাহ নবীরি দিবেন ঠিক আছে, তবে আমার বংশে পাঠান, আমার সন্তানদের মধ্য থেকে পাঠান। তবে আল্লাহ নবীর যে পাঠাবেন, নবীর মধ্যে যেন চারটা গুণ থাকে। বলেন কয়টা? এই যুবকরা জোরে বলো কয়টা? আমাদের নবীজির গুণ কি মাত্র চারটা? গুণের তো শেষ নেই। মাত্র চাইছে কয়টা ইব্রাহিম নবী? চারটা চাইছে। এক নম্বরে ইয়াতলু আলাইহিম আয়াতিকা, আল্লাহ যিনি আপনার কুদরতের নিদর্শন 30 পারা কোরআন মানুষের কাছে তেলাওয়াত করবেন, যিনি কোরআন সহি তেলাওয়াত শিক্ষা দিবেন।
যেই নবীর সবচেয়ে গুণাবলী হবে তেলাওয়াতের গুণাবলী। আজ আমাদের প্রত্যেকটা ঘরে কোরআন আছে, প্রত্যেকটা বাড়িতে কোরআন আছে, প্রত্যেকটা নারী পুরুষ কোরআন জানে, কিন্তু তেলাওয়াত নাই। কথা ঠিক না? কি নাই? তেলাওয়াত নাই। অথচ নবীর এই গুণের মধ্যে প্রথম গুণটা ছিল তেলাওয়াতের গুণ। আর ইব্রাহিম নবী এই দোয়াটা কেন করছেন? আল্লাহ আল্লাহ যে দুনিয়াতে গান বলেন, নাটক বলেন, সিনেমা বলেন, এটা বলেন, সেটা বলেন, আল্লাহর কোরআন যারা সুন্দরভাবে তেলাওয়াত করতে জানে, দুনিয়াতে আল্লাহর কোরআন তেলাওয়াতের চাইতে এত মধুর কিছু আর আছে কিনা বলেন? জোরে বলেন, আছে ভাই? নাই। আল্লাহ সুসুন্দর সুশৃঙ্খল মধুময় বাণী লৌহে মাহফুজ থেকে পাঠালেন আল্লাহ কোরআনের বাণী। সুবহানাল্লাহ কোন। একজন লোক গরিব মানুষ, একেবারে গরিব। এই লোকটা নিয়ত করছে তার ছেলেরই কোরআন পড়াবে, হাফেজ বানাবে। তো ছোট্ট বাচ্চা হাফেজ হয়ে গেছে। হাফেজ হয়ে যাওয়ার পর এখন তারাবি খুঁজতেছে, রমজান আসছে, তারাবি পড়াবে। বাচ্চাটা ছোট, এই জন্য অনেকেই লাইক করে না, ছোট তো। আশেপাশে কোনো মসজিদে তার তারাবি ঠিক হয় না। অনেক দূরে, কয়েক মাইল দূরে তার একটা মসজিদে তারাবি ঠিক হয়েছে। তার বাবা প্রতিদিন, গরিব মানুষ, পরের খেতে কাজ করে, পরের বাড়িতে কাজ করে, বদলা দেয়, দিয়া বিকাল বেলায় ছোট্ট একটা ইফতারের পোলটা হাতে নিয়ে সে খালি টুকটুক দৌড়াইয়া হাঁটতে থাকে। কেন? জিজ্ঞাসা করলাম, আপনি প্রতিদিন কোথায় যান, হাতে কি? কয়টা ইফতারের একটা পোলটা, গরিব মানুষ যা পারি একটু ইফতার নিয়ে নিছি। কেন? সে কেঁদে কেঁদে বলে, হুজুর, আলেমদের ওয়াজ শুনিয়া মনে যাক যে ছেলেটারে কোরআনের হাফেজ বানাবো, মাদ্রাসায় পড়াইলাম, ছেলে হাফেজ হলো, কষ্ট করে টাকা কামাই করে ছেলের পিছনে ব্যয় করলাম, ছেলে কেমন হাফেজ হলো, এলাকায় তারাবি পড়বে, আমি পিছনে দাঁড়িয়ে পড়বো, কিন্তু পারলাম না। দেশে কেউ রাখে না তারে, ছোট্ট বাচ্চা। অমুক জায়গায় আমার ছেলের তারাবি ঠিক হয়েছে, এই জন্য প্রতিদিন আসরের নামাজটা আদায় করে। আমার কাছে তো এত টাকা নাই গাড়ি ভাড়া দিয়া যাব, এই জন্য হাঁটতে থাকি। পথে ইফতারের সময় হয়ে গেলে ইফতার করে নেই। প্রতিদিন যাইয়া ছেলের পিছনে নামাজ আদায় করি। জিজ্ঞাসা করলাম, আপনার ছেলের পিছনে যে নামাজ পড়েন, আপনার ছেলে যে কোরআন পড়ে, আপনার কাছে কেমন লাগে একটু বলেন তো? লোকটা চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে বলে, হুজুর বিশ্বাস করবেন না হয়তো যে আমার ছেলে যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করে তখন নবীর উপরে কোরআন নাজিল হইছে, আমরা তো দেখি না, আমরা তো সেটা শুনিও না। তবে আমার ছেলে যখন তারাবি নামাজে কোরআন তেলাওয়াত করে তখন আমার কাছে মনে হয় যেন আল্লাহ লৌহে মাহফুজ থেকে কোরআন নাজিল করতেছে। কেমন কথা! এই তেলাওয়াত আজও মক্কা শরীফ যান, মদিনা শরীফ যান, প্রত্যেকটা পিলারের সাথে কোরআনের বক্স আছে। সালাম ফিরাইছে, সুন্নত পড়ছে, মহিলা নারী পুরুষ যত আছে কোরআন পড়তেছে। আজ আমাদের ঘরে কোরআন, কিন্তু কোরআনের আমল নাই। এই জন্য নবী একটা হাদিস বলছেন। কথাগুলো আমার বুঝতেছেন তো আপনারা? হ্যাঁ না বিরক্ত ভাবছেন আবার? হ্যাঁ। قال رسول الله صلى الله عليه وسلم لا تجعلوا بيوتكم مقابر। নবীজি বলছেন, উম্মতেরা রে আমার, তোমাদের ঘরগুলা কবর বানাইও না, ঘরের কবর বানাইও না। কেন? কবর আর ঘর কি এক নাকি? নবী বলছে ঘরের কবর বানাইও না। কেন? কবরে নামাজ নাই, কবরে জেকের নাই, কবরে তেলাওয়াত নাই। যে ঘরে কোরআন তেলাওয়াত নাই, জেকের নাই, ইবাদত নাই, এই ঘরটাও হলো কবর। ইন্নাশ শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তাকরাউ ফীহিল কুরআন, যে ঘরে প্রতিদিন কোরআন শরীফ তেলাওয়াত করা হয়, শয়তান দূর হয়ে যায়, আযাব গজব দূর হয়ে যায়, হিংসা বিদ্বেষ দূর হয়ে যায়। নবী আরো বলেছেন, ইন্নাশ শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তাকরাউ ফীহি সূরাতুল বাকারা, যে ঘরে প্রতিদিন সূরা বাকারা শরীফ তেলাওয়াত করা হয়, ওই ঘরের থেকে শয়তান দূর হয়ে যায়, ওই ঘরের বরকত আল্লাহ বাড়াইয়া দেন। ওই ঘরের মানুষ কোনোদিন কারো দরজায় গিয়া হাত পাতা লাগবে না, তাদের রিজিকের ফয়সালা আল্লাহর পক্ষ থেকে হয়ে যায়। এটা চিল্লে বলেন না সুবহানাল্লাহ। আজ তো আমাদের ঘর কবর হয়ে গেছে, কবরের হার মানাইছে। কবরে ফেসবুক নাই, আমগো ব্যাকের কাছে আছে। টেলিভিশন নাই, আমাদের ঘরে আছে। ডিশ লাইন নাই, আমাদের ঘরে আছে। কি কথা ঠিক না? আজ মুসলমান আছে, মুসলমানই নাই। ইমানদার আছে, ইমানদারি নাই। কি ভাই, কথা ঠিক না? দুনিয়াতে সব ভালো পাওয়া যাবে, কিন্তু ভালো একজন মুসলমান পাওয়া কঠিন। ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, নবীর প্রথম গুণটা যেন হয় তেলাওয়াতের গুণ। 2 নম্বরে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা, যিনি মানুষের কোরআন শিক্ষা দিবেন। ওইতে ঘুম যায়, ওইসেন ঘুম যায়, ঘুম যাইতে নিয়েছেন, এমনি আডু এমনি বসে গেলে, এই এমনি বসে গেলে আপনার আডুলে এইভাবে বসবেন না, হাঁটু লামিয়ে বসেন সবাই সুন্দর করে। এই ভাইরা রে আমার, এই দুনিয়ায় যত আলিম, আলিমের এত সম্মান, যেহেতু আলেমদের ওস্তাদ হলেন আমার নবী। আলেম গো ওস্তাদ কে? ইমাম সাহেব গো ওস্তাদ কে? নবী। ইমামরা আলেম না? এই দুনিয়ার যত আলেম কোরআনের সব নবীর ছাত্র, নবী ওস্তাদ। তো ওস্তাদ যেমন দামি, ছাত্র তত দামি। মারহাবা কন না।
আর আমার নবীর ওস্তাদ হলেন আমার আল্লাহ। নবীর ওস্তাদ কে? জোরে কন। যার ওস্তাদ আল্লাহ, আল্লাহ ছাত্র নবী, নবীর ছাত্র ওলামায়ে কেরাম, ঠিক নি? এই জন্য আমগো নবী যদি কোন দিয়ে হাইটা যায়, সেই জায়গা দিয়ে কোনো কবরের আযাব হয়নি। চিল্লি এখন আযাব হয় না। এই জন্য আমার নবী বলছেন, ইন্নাল আলিমা আও মুতাআল্লিমা ইজা মাররা আলা ক্বরিয়াতিন ইউরফাউ আনহু আযাবুল কবরি 40 ইয়াওমা। কোন এলাকা দিয়া যদি একজন হক্কানি আলেম, কি হয়েছে খেয়াল করেন, লোক দেখতেছে, একজন আলেম অথবা একজন তালিবুল ইলম কোন এলাকা দিয়ে যদি হেঁটে যায়, কি যায়? আমার দিকে চান না, কোথায় যায়? একজন আলেম অথবা একজন তালিবুল আলেম যদি এলাকায় অবস্থান করে, ওই এলাকার কবরের আযাব আমার আল্লাহ 40 দিনের জন্য ক্ষমা করে দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। কেন? এটা আল্লাহর কোরআনের খাতিরে। কিসের খাতিরে? আল্লাহর কোরআনের খাতিরে। একটু বলেন না আলহামদুলিল্লাহ। এই নবী, এই কোরআনের ওস্তাদ আমার নবী। এই জন্য বলছেন ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা, আল্লাহ যিনি মানুষকে কোরআন শিক্ষা দিবেন। এরা উঠছে কেন? হাঁটেন কেন?